আমি বিপ্লব সরকার আবার চলে এসেছি আপনাদের সামনে একটা ছোটোদের আবৃত্তি নিয়ে এবং মজার আবৃত্তি নিয়ে কবি সুকুমার রায়ের সৎ পাত্র শুনতে পেলুম পোস তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ ন সে পাত্র ভালো রঙ যদিও বে যায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অর্ধাবসায় উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়ল হয়ে থামল শেষে বিষয় গরিবে যায় কষ্টে সৃষ্টি দিন কেটে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা কুয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর রোগে কিন্তু তারা উচ্চ ঘর রাজের বংশধর শ্যামলাগিরি বনগ্রামের কী যেন হয় গঙ্গারামের হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে নমস্কার